কি মাছ ভাই?
ইসা হইল মাছ
ইসা বাইলা। কতগুলা পাইছেন?
মোটামুটি
বেচতে দেবেন? মাছের দাম এখন কেমন বর্তমানে?
কম ভাই।
কম।
হুম হুম
আজকে কত টাকার মাছ পাইলেন?
হাজার বারোশো টাকার মাছ আছে।
হাজার বারোশো টাকা। এইটা কি নিলামে বিক্রি করবেন না?
হুম।
আচ্ছা, তো আজকে আপনাদের আপনার মাছ কত টাকা বিক্রি করেন দেখবো। মাছগুলো তো দেখাইলেন না। আরে ভাই মাছ নি, সেই মাছ, সব তরতাজা মাছ। তো চলেন। ও দর্শক সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। বন্ধুরা আজকে হচ্ছে ঈদ উল ফিতর, পবিত্র ঈদের দিনে আজকে মাছের দরদাম কেমন যাইতেছে আপনাদেরকে জানাবো। তো দেখতেই পাইলেন এই যে সামনে একজন জেলে ভাই যাচ্ছে, উনি কিছু মাছ আনছে। আল্লাহর রহমতে এই মাছ দিয়ে আপনাদেরকে বেচা বিক্রি দেখাবো যে এই মাছের এই ভাই কত টাকা মাছ আজকে পাইলো, কত টাকা নিলামে বিক্রি হলো। চলেন। কাতল আইছে ভাই, বড় কাতল মাছ বলা আইছে রে ভাই। চলেন যাই। এই দেখেন পাঙ্গাস মাছ।
ওই কাতল গেল বাইকের, কাতল গেল বাইকের।
পাঙ্গাস মাছ বিক্রি। দর্শক আমি আগে ওই বাইলা মাছগুলো দেখাবো আপনাদেরকে। এখানে অনেকদিন পরে আসলাম। কি অবস্থা ভাই? দিবু ভাই ভালো আছেন?
এই আরব কি অবস্থা?
এই তো ভাই। চলুন মেম্বারের ঘাটে ওই মাছগুলো আসছে। এই দেখেন চেউ বাইলা, এখানে এই যে মাছগুলো নিলামে উঠছে।
পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা
ভাই সব মাছটা নিয়ে যাইতেছে।
পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচ পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচ পঞ্চাশ যাবো, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ হিসাব হইলে পাকা সাতশো, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো,
সাতশো টাকা দাম আছে, একদম তরতাজা মাছ।
পাকা সাতশো টাকা, পাকা ছয়শো, পাকা আটশো,
আটশো টাকা বিক্রি করলো দর্শক।
আটশো। এ মাস্টার মামা এক টাকা রাখবান আটশো।
রে মাছ কি অবস্থা? মাছের মাছ আইছে কেমন? মাছ আসে আজকে ঈদ ঈদের দিন আর কি মাছ আইব?
ওই মারামারি করে না ঈদের দিনে। দর্শক ওদিকে পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে, চলেন আপনাদেরকে পাঙ্গাস মাছটা কত টাকা বিক্রি করে দেখাবো। এদিকে দেখেন, এদিকে আবার কিছু মাছ নিয়ে আসতেছে। ওই যে দেখো কি মাছ লয়ে আইছে, বিভিন্ন রকমের মাছ আছে, বড় ইলিশ বলে। এই দেখেন দর্শক, বড় সাইজের ইলিশ। এই ইলিশগুলো বেচা বিক্রি দেখাবো আপনাদেরকে। তার আগে ওখানে পাঙ্গাস মাছের নিলাম হচ্ছে, পাঙ্গাস মাছ, সেই মাছগুলোর নিলাম আপনাদেরকে দেখাই। আঁচড়া মাছ বিক্রি হচ্ছে। আরে ভাই পাঙ্গাস কত টাকা দিয়ে কি নিলেন ভাই? সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকা দিয়ে নিলাম।
দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ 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 হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার পাঁচশো দশ হাজার দশ দশ হাজার।
বড় পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে দর্শক, দশ বারো কেজি হবে। কঠিন নিলামে বিক্রি হয়ে গেল বড় সাইজের পাঙ্গাস, বিশাল পাঙ্গাস।